আমি মোহাম্মদ আরিফ আহমেদ, পৌর কাঁচা বাজার আমি একটা ব্যবসা ব্যবসা করি। আমি কালকে বাজারে আমার কাছে নগদ এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা ছিল। আমি যখন বাজারে যাই তখন আমার এক পাওনা এক পাওনাদার একটা মহিলা কাছে আমি বেশ কিছু টাকা পাই, ছয় হাজার তিনশো টাকা। সে আমাকে ফোন করে বলে যে আপনার টাকাটা আপনি নিয়ে যান। সে আমাকে নমহল প্রাইমারি স্কুলের সামনে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পর সে বলতেছে আপনি বাসায় আসেন, আমি বাসা থেকে আপনাকে টাকাটা দিয়ে দিই। খান মঞ্জিলে একটা বাসাতে আমার সে ডেকে নিয়ে যায় এবং সে ডাইকে নেওয়াতে যখন আমি তার সিঁড়িতে উঠি তখন সিঁড়িতে ওঠার পরে তিনটা ছেলে আমাকে অস্ত্রের মুখে জিম্মি করে চারতলার মধ্যে নিয়ে আমাকে ভয়ভীতি দেখায় এবং সে আমাকে উলঙ্গ বিবস্ত্র করে সে আমার থেকে দুই লক্ষ টাকা দাবি করে। দুই লক্ষ টাকা দাবি করাতে আমি তাদেরকে বলি যে আমি একটা খুব ছোট্ট একটা দোকানদার, আমার কাছে এত টাকা নাই, আমি এত টাকা দিতে পারবো না। তারপর সে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে আমার আমার দুই ছোট ভাইয়ের কাছ থেকে আমি তখন অস্ত্রের মুখে পড়ে আমার দুই ছোট ভাইয়ের কাছ থেকে আমি বিশ হাজার টাকা, আমার সাথে ছিল এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা, এই সবগুলো টাকা তারা নেয়। নিয়ে আমাকে রাতের নয়টা নয়টার দিকে তারা আমাকে ছাড়ে। ছাড়ার পর আমি থানাতে এসে অভিযোগ করি। অভিযোগ করে ওসি স্যার আমাকে বলল যে ঠিক আছে আপনি যান, আপনি এটা একটা বড় ধরনের সিন্ডিকেট, এই সিন্ডিকেট আমাদের ধরতে হবে। তারপর আমরা ঘটনাস্থলে যাই এবং যেখানে আমাকে আটক করছিল সেখানে যাই আমরা যে ওইখানে যে আপনার ম্যাচ থাকে, ম্যাচের তিনটা ছেলেকে আমরা থানাতে নিয়ে আসি এবং তারা সততা নিশ্চিত করে ওসি স্যারের সামনে এবং কি মোবাইল টিম থ্রির মাধ্যমে রাসেল স্যারের মাধ্যমে আমরা এক আসামিকে ধরতে সক্ষম হই। তার নাম হচ্ছে সাইফুল। আসামি আরও দুইজন ছিল, একজনের নাম রুবেল, একজনের নাম বাবু, আর একটা মহিলা ছিল, মহিলার নাম এমনিতে আপাতত জানা গেছে রুমা। তারা হচ্ছে আসামি, চারজন আসামি ছিল। ছোটোখাটো ব্যবসায়িক যদি এরকম হেনস্থা শিকার না হয় সেজন্য আমি দেশবাসীর কাছে এটা সুষ্ঠু বিচার দাবি করছি।